আর manna deyকে বলছেন কি অসম্ভব কাজকর্ম করেছেন গানগুলোতে। এই গান শোনেননি এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। কন্টিনিউটি যদি ব্রেক হয় তাহলে কিন্তু মুশকিল। এবার ভালো করে লক্ষ্য করুন, সেই টুপিটা আর নেই, জুলপির বেশ তারতম্য ঘটেছে। বম্বের রাস্তায় অত্যন্ত ব্যস্ততার মুহূর্তে uttamkumarের সঙ্গে দেখা হয়েছে manna deyর। uttamkumar তখন সর্বক্ষণ অ্যান্টনি ফিরিঙ্গির গান শুনছেন এবং প্র্যাকটিস করছেন, আর manna deyকে বলছেন কি অসম্ভব কাজকর্ম করেছেন গানগুলোতে। এসব গল্প তো আমাদের অনেকেরই জানা। 1967 সালের 6ই অক্টোবর মুক্তি পেয়েছিল অ্যান্টনি ফিরিঙ্গি। এই ছবির প্রত্যেকটি গান আমাদের আজও আচ্ছন্ন করে রেখেছে। এই ছবির একটি গান নিয়ে আপনাদের একটি অদ্ভুত ঘটনা আজ আমি দেখাবো। সেই বিখ্যাত কালজয়ী গান আমি যামিনী তুমি শশী হে। এই গান শোনেননি এমন বাঙালি খুঁজে পাওয়া দুষ্কর। এই গান নিশ্চয়ই আপনারা বহুবার দেখেছেন। এখনও ইউটিউবে সার্চ করলে আপনারা এই গান দেখতে বা শুনতে পাবেন। গানটি দেখার সময় কি একটি বিষয় কখনো চোখে পড়েছে? শুটিংয়ের ক্ষেত্রে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো কন্টিনিউটি। একটা গোটা ছবি জুড়ে যেমন কন্টিনিউটি থাকে, তেমনি প্রত্যেকটি দৃশ্যেও কন্টিনিউটি থাকে। শুটিংয়ের ক্ষেত্রে এই কন্টিনিউটি বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে নজর রাখতে হয়। তার কারণ কোনো একটি দৃশ্যের শুটিং একই দিনে সম্পূর্ণ নাও হতে পারে। সেক্ষেত্রে যদি একাধিক দিনে শুটিং হয় একটি দৃশ্যের কন্টিনিউটি যদি ব্রেক হয় তাহলে কিন্তু মুশকিল। অর্থাৎ কন্টিনিউটি বজায় রাখাটা শুটিংয়ের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কস্টিউম, মেকআপ, সেট এই সব কিছুরই কিন্তু কন্টিনিউটি ভীষণভাবে নজর করতে হয়। এবার ভালো করে লক্ষ্য করুন সেই কালজয়ী গান আমি যামিনী তুমি শশী হে। মহানায়ক uttamkumar বসে গান গাইছেন, তার মাথায় একটা ছোট্ট গোল মতো টুপি রয়েছে, কিন্তু সামনে থেকে ঠিক বোঝা যাচ্ছে না, পিছনে রয়েছে টুপিটা। এবার আসুন প্রথম অন্তরায়, তোমায় হেরিগো। এবার ভালো করে লক্ষ্য করুন, সেই টুপিটা আর নেই, টুপিটা বদলে গেছে। টুপিটা অনেক বড়, সাদা হ্যাটের মতো, এবং ভালো করে দেখুন সামনের চুলের অংশটা ঢেকে গেছে, অর্থাৎ কন্টিনিউটি মেলেনি। সিনেমার ভাষায় একে বলে কন্টিনিউটি জার্ক। অন্তরা শেষ হয়নি, মরি অপরূপ রূপমাধুরী। ভালো করে লক্ষ্য করুন, আবার সেই আগের টুপিটা ফিরে এসেছে, অর্থাৎ সাদা হ্যাট গায়েব। শুধু তাই নয়, এই টুপি বদলানোর সাথে সাথে মহানায়ক uttamkumarের মেকআপেও কিন্তু বেশ পরিবর্তন এসেছে এবং তার দেখুন জুলপির বেশ তারতম্য ঘটেছে। এর থেকে দুটি কথা একদম স্পষ্ট, এই গানের শুটিং একদিনে হয়নি এবং যেভাবেই হোক কন্টিনিউটি মেলানো যায়নি। টুপি এবং অ্যান্টনির মেকআপ দুটোই পরিবর্তন হয়েছে। এই জার্ক কিন্তু আমাদের খুব একটা নজর এড়ানোর মতো নয়, কিন্তু তাও আমাদের নজর এড়িয়েছে বই কি। আমরা বেশিরভাগ দর্শক এই গান একাধিকবার দেখলেও এই গন্ডগোল কখনোই ধরতে পারিনি। তার একমাত্র কারণ মহানায়কের অসাধারণ লিপিং, অপূর্ব গান এবং ওই অসাধারণ দৃশ্যায়ন সমস্ত কন্টিনিউটির গন্ডগোলকে একেবারে ছাপিয়ে গেছে। প্রমাণিত হয়েছে সেই অমোঘ সত্য, শিল্পের নান্দনিক সুষমার থেকে বড় আর কিছুই নেই। আজ এইটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।